সামান্য একটি টুপি নিয়ে ঝগড়া, আর সেই ঝগড়ার জেরেই সহপাঠীকে গলায় ছুরি চালিয়ে হত্যার অভিযোগ উঠেছে ওই একই মাদ্রাসার ছাত্র আবু সাইদের বিরুদ্ধে। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে নোয়াখালী জেলার সোনাইমুড়ি নামক একটি স্থানীয় মাদ্রাসায়। নিহত ছাত্রের নাম মোহাম্মদ নাজিম বলে জানা গিয়েছে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত দশ পনেরো দিন আগে নাজিম ও আবু সাইদের মধ্যে টুপি পরাকে কেন্দ্র করে একটি ঝগড়া হয়, আর এই বিষয়টি জানতে পারেন মাদ্রাসার হুজুররা। এরপর আবু সাইদ ও নাজিম দুজনকে ডেকে এনে এই ঝগড়ার সমাধান ও মীমাংসা দেন। কিন্তু সমাধানের পরেও কমেনি আবু সাইদের রাগ ও ক্ষোভ। এক পর্যায়ে সে সোনাইমুড়ি বাজার থেকে তিনশো টাকা দিয়ে কিনে আনে একটি ধারালো ছুরি। এরপরই সে সুযোগ খুঁজতে থাকে নাজিমকে হত্যা করার। এক পর্যায়ে সে গত ছাব্বিশে অক্টোবর রাতে ঘুমন্ত অবস্থায় নাজিমের গলায় ধারালো ছুরি দিয়ে হত্যা করে আবু সাইদ। আর তখনই ঘুঙ্গারুর আওয়াজ শুনতে পেয়ে ছুটে আসেন মাদ্রাসার হুজুররা। এরপর তাকে হাতে নাতে ধরার পর সকালে তাকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে। মাত্র তেরো বয়সী নাজিমের হত্যার জেরে পরিবার ও এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Biplab Khan, news P R.